আজ কথা বলি আমাদের আশেপাশে বসবাস করা এক শিকারী প্রাণী বনবিড়াল, যাকে ইংরাজিতে বলা হয় Jungle Cat. নাম শুনে মনে হবে এই প্রাণীটি শুধুই গভীর জঙ্গলের বাসিন্দা, কিন্তু তা নয়। বনবিড়াল যেমন ঘন জঙ্গলেও থাকে, তেমনি এদের দেখা যায় গ্রাম সংলগ্ন ছোট ঝোপঝাড়ে, নদীর ধারে বা ধান জমির পাশেও। খুব সহজে চোখে পড়ে না। এরা অত্যন্ত সতর্ক এবং মানুষকে এড়িয়ে চলতে পছন্দ করে। তবে কখনো সখনো চাঁদনি রাতে চাষের জমির ধারে কিংবা বাঁশঝাড়ের ভিতরে এক ঝলক নজর পড়তেই পারে এই চঞ্চল শিকারী। বনবিড়ালদের গঠন সাধারণ বিড়ালের মতো হলেও একটু বড় আকারের। গায়ের রং হালকা বাদামি থেকে ধূসর, লম্বাটে পা, কান দুটি মাথার তুলনায় বেশ বড়। এগুলো দেখেই এদের চেনা যায়। এরা বাস্তুতন্ত্রের ওপরের দিকে থাকা স্তন্যপায়ী শিকারী, অর্থাৎ পরিবেশের ভারসাম্য বজায় রাখতে এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইঁদুর, ছুঁচো, ছোট পাখি সবই এদের খাদ্য তালিকায় আছে। বিশেষ করে ইঁদুর নিয়ন্ত্রণে বনবিড়াল আমাদের জন্য উপকারী সম্পদ, কারণ ফসলের বড় ক্ষতি থেকে কৃষকদের রক্ষা করে। শুধু ইঁদুর নয়, সুযোগ পেলে বনবিড়াল ছোট সাপ ও সরীসৃপও শিকার করে। ফলে কৃষিজমিতে বিষধর সাপের সংখ্যা নিয়ন্ত্রণেও ভূমিকা রাখে এই উপকারী শিকারী। কিন্তু দুঃখের বিষয়, মাংস খাওয়ার জন্য বা কিছু ক্ষেত্রে ভয়ে অনেক জায়গাতেই মানুষ বনবিড়াল শিকার করে। এর সঙ্গে জঙ্গল কেটে ফেলা, জলাভূমি শুকিয়ে যাওয়া, জমি দখল, এইসব কারণে এদের বাসস্থান ধ্বংস হয়ে যাচ্ছে, ফলে এদের সংখ্যা কমছে। তাই আমাদের দায়িত্ব এই সুন্দর এবং উপকারী প্রাণীটিকে রক্ষা করা, এদের নিরাপদে বেঁচে থাকার মতো পরিবেশ বজায় রাখা, কারণ প্রকৃতির প্রতিটি প্রাণী আমাদের পৃথিবীর ভারসাম্যের জন্য অমূল্য।